সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। বারোই জুন রোজ বৃহস্পতিবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে। মিনিকেট ধান, কাটারি ধান, টেংগামাগুর বাজার, শাজাহানপুর, বগুড়া। তো প্রথমত মিনিকেট ধান দিয়ে শুরু করা যাক। মিনিকেট শুকনো সবচেয়ে ভালো কোয়ালিটি পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ টাকা মন, যেটা খুবই ভালো, যেটা আগুর ধান আর কি ছিল। এবং একটু নিম ধান তার থেকে একটু কম দাম চোদ্দোশো থেকে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এবং কাস্তি টাইপের যে ধানগুলো আছে সে মিনিকেট ধান, সেটা বারোশো থেকে সাড়ে বারোশো তেরোশো এরকম পর্যন্ত বিক্রি হয়েছে। মিনিকেটেরই ধান ধরতে গেলে তিন কোয়ালিটির, একটা সবচেয়ে বেশি ভালো কোয়ালিটির, একটা মাঝামাঝি, আর একটা একবারেই নিম, সেইটা বারোশো টাকা। মানে সর্বোচ্চ দাম পনেরোশো পঞ্চাশ আর সর্বনিম্ন দাম বারোশো টাকা। এবং কাটারি ধান শুকনো সবচেয়ে ভালো কোয়ালিটির কাটারি ধান পনেরোশো পঞ্চাশ থেকে ষোলোশো টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে। এটাই সর্বোচ্চ বাজার কাটারির। এবং কাটারি যেটা একটু কাস্তি টাইপের ধান সেটা বারোশো থেকে চোদ্দোশো পর্যন্ত বিক্রয় হয়েছে। আসলে এই কাটারি ধানও তিন কোয়ালিটির ভেদাভেদ করা যায়। যেটা সবচেয়ে ভালো কোয়ালিটির সেটা পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ ষোলোশো, যেটা একটু মধ্যম কোয়ালিটির সেটা চোদ্দোশো, চোদ্দোশো বিশ, চোদ্দোশো পঞ্চাশ। আর এটা একবারে নিম কোয়ালিটির সেইটা বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে টেংগামাগুর বাজারে। রড মিনিকেট সবচেয়ে ভালো কোয়ালিটির ধান যেটা রড মিনিকেট, সেটা বিক্রয় হয়েছে তেরোশো আশি থেকে চোদ্দোশো বিশ টাকা মন। আমদানি অনেক বেশি ছিল, প্রচুর আমদানি ছিল, যার কারণে হয়তো বা লাস্টের দিকে একটু দাম কম বেশি হয়েছে, কিন্তু প্রথম দিকে বাজার অনেক ভালো ছিল। এবং শুকনা সুবললতা এবং ভালো কোয়ালিটির সুবললতা ধানের দাম বারোশো, সাড়ে বারোশো, তেরোশো টাকা পর্যন্ত বিক্রয় হয়েছে আজ টেংগামাগুর বাজারে সুবললতা শুকনা ভালো কোয়ালিটির। এবং যেটা একটু কাস্তি টাইপের সেটা এগারোশো টাকা মন বিক্রয় হয়েছে। তবে সুবললতা বা নব্বই অন্যান্য ধান অনেক কম। আমার কাছে অনেকে জিজ্ঞাসা করেন উনত্রিশ ধান, বা আসলে ভাই আমাদের এইদিকে উনত্রিশ ধান খুব কম পাওয়া যায়, এগারোশো থেকে বারোশো, সাড়ে বারোশো এই পর্যন্তই বিক্রয় হয় আমাদের এইদিকে উনত্রিশ ধান শুকনা যেইটা। আসলে ধান এইটা খুব কম ওঠে আমাদের হাটে, আমাদের হাটে সবচেয়ে বেশি ধান ওঠে মিনিকেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।